আপনারা কেউ পাশ থেকে কথা বলবেন না, পাশ থেকে কেউ কথা বলবেন না। এখানে বুদ্ধিমত্তা, বাইরে থেকে কেউ সাউন্ড করবেন না, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না বাইরে থেকে। আমাদের যারা পরিচালনার দায়িত্ব আছেন তারা দেখবেন যে কেউ সাইড টক করে কিনা কিনা। খুব খুব প্রতিযোগিতার মধ্যে খেলা হচ্ছে, দেখা যাক কি হয়। কেউ সাইড টক করা যাবে না, সাইড টক করা যাবে না, কোনো সাইড টক করা যাবে না। দেখা যাক সে কি করতে পারে, তার ভাগ্যে কি আছে। ছেলেরা বাইরে দাও। আচ্ছা, এ পর্বে।